বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Bishwas agro farm আজ চৈত্রের দুপুরে বের হয়েছে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে কিছু ফল এবং কিছু সবজি কেনার উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, প্রথমে যেই আমরা একটা বেল গাছ নজরে পড়লো, তো এখান থেকে আমরা কিছু বেল গা বেল সংগ্রহ করব।
ব্যস্ত না।
কে
হ্যাঁ, ওই সেই দুটো দেওয়া অন্তত। এ আমাকে পূজার বেলো বিক্রি করে না, ও বেল আমায় পূজায় নেয়।
আমার কটা পাড়ি নিয়ে যাই।
না না, ভাড়া পাবে না, এই যা পড়িস তাই।
পাড়া যাবে না, ও আমাদের ওই বেল পুজোয় লাগে, আমাদের একটাও আমরা তাই
চাহিদা অনেক থাকলেও কিন্তু আমাদের এই দুইটা বেল নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে, কারণ ওই গাছটা পূজার উদ্দেশ্যেই রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্য জিজ্ঞেস করি যে পড়িস কিনা ফাঁকা না, তাই বলি।
যে দুটো বেল পড়েছিল নিচে পেকে,
পাকা পড়ি।
এই দুটো আছে বেলে দেখতিস
সে দুটোই আমরা নিলাম এবং আমরা পরবর্তীতে বের হলাম সবজির উদ্দেশ্যে। অল্প কিছু সবজি আমরা পেতে পারি কিনা, তো চলুন দেখি।
কি যা করতে তাই নেওয়া।
আমরা কিন্তু চাহিদা মতো সবজিও পেয়ে গেলাম। উনি কিন্তু আমাদের উদ্দেশ্যেই ক্ষেত থেকে একেবারে টাটকা সবজি তুলে আনলেন এবং বাড়ি থেকে ওজন করা পাত্রও নিয়ে আসলেন এবং আমাদেরকে ওখান থেকে
হ্যাঁ,
ব্যাগ সময় আলাদা আলাদা নেবো।
কিছু সবজি আমাদেরকে দিলেন।
আলাদা হতো না। ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
ওই ব্যাগটা ওই ব্যাগে দুটো লোক তো এই জন্য
গ্রামে থাকলে কিন্তু আপনি একটা সুবিধা পাবেন, গ্রামের টাটকা সবজি, ফলমূল, মাছ এগুলো কিন্তু টাটকা খেতে পারবেন।
কি আর লাগবে না। এই ব্যাগে একজন নেবে না, আর ওই সময় একজন নিলে গেলে।
এই চৈত্রের দুপুরে দেখেন বন্ধুরা, ধানগুলো কিন্তু হেলদোল বন্ধ করে দিয়েছে, বাতাসটাও গাছের পাতাগুলো নিস্তব্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এ আমি বুঝবো না রে।
আর আমরা অদূরে এসছি, একেবারে প্রত্যন্ত অঞ্চল, এখানে এসছি সবজি কেনার জন্য।
সেরাই চাষের
তো বন্ধুরা, আমরা কিন্তু গ্রাম অঞ্চলের একেবারে প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি।
তোমারও দিয়ে দিলাম নেটে,
এই যে দেখেন এখনও কাঁচা রাস্তা, সব কিছু আমাদের এই মাটি বায়ু সব কিছু প্রাণের
নেটে দেবে না, টাটকা খাও।
টাটকা সবজি গ্রাম বাংলার।
সাথে মিশে আছে।
কয়রা বগা গ্রাম।
আমাদের এলাকা দক্ষিণ অঞ্চল, খুলনা জেলার অন্তর্গত কয়রা উপজেলা, বাংলাদেশের শেষ সীমানা সুন্দরবনের পার্শ্ববর্তী এলাকার মানুষ আমরা।
হ্যাঁ, আমাদের এখানে লাগাতে পারলে।
তো বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।